আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping. তো চলে আসছি নতুন একটি অরগাঞ্জা গাউন নিয়ে। এগুলো রয়েছে স্টোনের কাজের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এটার মধ্যে কালার থাকবে চারটি, চারটা ড্রেসই কিন্তু আমি খুলে দেখিয়ে দিব সুন্দর করে সালোয়ার ওড়নার সাথে। আপনারা ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, একে একে দেখিয়ে দিব। তো ফার্স্টে যেটা খুলছি সেটা দেখতেই পাচ্ছেন, বটল গ্রিন কালারের মধ্যে একটা খুবই সুন্দর সিলভার ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে আপনার স্টোন দিয়ে, ইভেন আপনার মিরর ওয়ার্কের খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন বুকের কাজটা অনেক সুন্দর। হাতার কাজটা দেখি ভাইয়া, হাতার কাজটা দেখেন। এটা সাইজ কততে কত হবে ভাইয়া একটু যদি বলতেন?
এটা আপনার 40 থেকে 46।
এটা 40 থেকে 46 বডি পেয়ে যাবেন, 40 থেকে 46 বডি পেয়ে যাবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমাদের নতুন আসছে। সাথে সাথে ভিডিওটা দিয়ে দিলাম, কারণ আপনারা অনেকে চেয়েছেন ভাই সিম্পল কিছু গাউন দেখান, এটার জন্য এই গাউনের ভিডিওটা করা। দেখেন ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, ওড়নাটা টিস্যুর মধ্যে দিয়েছে, দোনো পারে কিন্তু কাজ করা আছে। এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া ড্রেসটার, এটার সাথে কি লেগিংস আছে? ব্যাক সাইডটা একটু দেখান প্লিজ। ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটি তো অনেক সুন্দর, ব্যাক সাইডটিও কিন্তু সেম কাজ করা আছে, শুধু স্টোনটা নেই, কারণ ব্যাক সাইডে দেখা যাচ্ছে বসবে, নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এটা কালার আছে, আরও কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা আমি বলে দিচ্ছি। একটি কালার আছে, খুবই সুন্দর একটি কালার, দেখেন প্রত্যেকটা কালার জোস, অনেক সুন্দর। যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা পরে যেতে পারবেন, কারণ অনেকে গর্জিয়াস পছন্দ করে না, সেই ক্ষেত্রে কিন্তু এই সিম্পল গাউনটার ভিডিও করা। আর যারা নতুন আছেন আমার এই চ্যানেলটার মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। আর এই কালারটা কিন্তু সবার পছন্দের একটি কালার, যেটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি অলিভ কালারের মধ্যে। দেখেন সিলভার ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। হাতার কাজও কিন্তু রয়েছে খুব সুন্দরভাবে। আর আমাদের এই ডিজাইনগুলো নতুন ডিজাইন। আর এটা রয়েছে স্কিন কালার,
একটা কালার,
এটা রয়েছে স্কিন কালার, দেখেন কত সুন্দর
ছোট বড় সাইজ, কালারটা সুন্দর।
এটা স্কিন কালার। হ্যাঁ, কালারটা অনেক জোস একটি কালার। এটার চারটা কালারই কিন্তু অনেক সুন্দর দেখিয়ে দিয়েছি আমি। তো এটার ভাইয়া প্রাইসটা কেমন আছে
জি, এটা প্রাইস হবে আপনার
একটু ধরেন এটা। হ্যাঁ,
3300।
3300 টাকার মধ্যে আমাদের এই গাউনটি রয়েছে। গাউনটি কিন্তু দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু কাজ করা আছে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি ফ্যাব্রিক্সের মধ্যে আছে, অর্গানজা ফ্যাব্রিক্স, ঠিক আছে। এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, আমি দেখিয়ে দিয়েছি।
3300, 3300,
3300 টাকা। সাইজটা কত কত থেকে কত কত আছে?
40 থেকে 46।
40 থেকে 46। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।